বাবু সাপের খেলা দেখ, সবার লেগে যাবে তাপ, এমন খেলা তো কোনো দিন দেখায়নি আগে। ও বাবু সাপের খেলা দেখ।
প্রতিদিন নূতন বই, এত বই পাবো কোথায়? সকাল থেকে 4টে পর্যন্ত মানে বই তৈরি করি, সন্ধেবেলা পুতুল নাচ হয়। এইভাবে তার টিকিট সেল ভালো না করলে গণ্ডগোল।
তাও টিকিট সেলে।
এইভাবে গান করতে করতে 28 দিন একটা প্যান্ডেলে গান করেছি, 28টা বই। প্রতাপ, আজ তুমি সাবালক হয়েছো না, আজ তুমি সব কিছু জেনে নিয়েছো। আচ্ছা, একবার চিন্তা করে দেখো দেখি, বাবা মায়ের উপর যখন তোমার নির্ভর করতে হয়েছিলে, যখন তুমি ছোট ছিলে, তখন কোথায় ছিল তোমার এই প্রতাপ? কে দিয়েছিল তোমার মুখে অন্ন? কে দিয়েছিল প্রীতি ভালোবাসা? কে দিয়েছিল রোগের পথ্য? সে কে বৃদ্ধ মূর্খ সভ্যতাহীন তোর বাবা নয়, সেদিন অসহায় ছিলে বলে বাবা বলে ডাকতে তোমার লজ্জা হয়নি?
অসহ্য।
শুধু জগৎটা চাচ্ছি কি আরো নূতন কি আছে বের করো, কোথায় পাবো? আর পুরনো
অনেক অনেক জায়গা আছে আমরা পুতুল নাচ করতে গেলে, ধরুন সামাজিক নাটক হচ্ছে কিংবা পৌরাণিক নাটক হচ্ছে, কিছু কিছু সম্প্রদায়ের মানুষ আছে তারা এসে বলছে ও ভালো লাগছে না, আরে নাচের গান কি আছে ভালো বার কর, খুব নাচের গান, পুতুল নাচের গান। আরে পুতুল নাচের গান তো গাইছি, না না ও না, খুব রসের গান টান এইসব। দেখুন দাদা, এটা তো গাজন নয়।
আমার যুগে অধিকাংশ নরক হবে, এই পাপেরই কারণ নরক। নরক নরকটা কোথা থেকে এসেছে আমাকে দেখিয়ে দিয়ে গেছে বিধাতা। সত্য যুগে নারায়ণ এসেছিল, নারায়ণের আদ্যক্ষর ন। ত্রেতা যুগে রাম এসেছিল, রামের আদ্যক্ষর র। দ্বাপর যুগে কৃষ্ণ এসেছিল, কৃষ্ণের আদ্যক্ষর ক। তিন যুগ মিলিয়ে হলো নরক। <laughs>